এই তাকওয়া যেহেতু ক্ষুধা ভীতি অর্জন করার মাসটি আর দু এক দিনের পরেই আমাদের মাঝে আসবে, তো এই তাকওয়া অর্জন করার মাসটিতে কিভাবে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে সেই কথাটি আপনাদেরকে বলতে চাই। তা তাকওয়া বিষয়টা খেয়াল করেন, তাকওয়া এমন একটি বিষয় যেটা আল্লাহ ভীতি। যখন আপনি এই রমজান মাসে রোজা রাখবেন, কোনো মানুষের ভয়ে কি রাখবেন বলেন তো? কেউ কি মানুষের ভয়ে রোজা রাখে? রাখে না। সে তো অন্ধকারে ঘরের ভিতর যে পানিতে ডুব দিয়ে কিংবা টিউবওয়েলে কেউ নেই এমত সময় সে কিন্তু দুই এক ঢোক খেয়ে নিতে পারে, কিন্তু সে চিন্তা করে না, আমাকে পানি খাইলে আমাকে আহার, কোনো প্রকারই আহার গ্রহণ করা চলবে না, কারণ আমি রোজা রয়েছি। কার কার ভয়ে বলেন তো? আল্লাহর ভয়ে। তা আল্লাহর ভয়ে যখন আপনি থেকে সিয়াম পালন করছেন করছেন তখন আপনাকে কাউকে দেখা আপনার লাগবে না যে কে দেখে ফেললো না না ফেললো, এটা আপনি আল্লাহকে ভয় করে রেখেছেন। ঠিক ওরকম ভাবে সিয়াম কতটুক সময়ের জন্য, কতটুক সময়ের জন্য? সুবেহে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এতটুক সময়ের ভিতর যদি আপনি না খেয়ে থাকতে পারেন সেই আল্লাহকে ভয় করে, মাত্র বারোটি মাসের ভিতরে একটি মাসে এই সিয়াম পালন করতে যে আল্লাহকে ভয় করে আপনি কিছু আহার করছেন না, মাত্র কয়েকটি ঘন্টা, সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা এই সিয়াম তো আমি দিয়েছি তোমার তাকওয়া অর্জন করার জন্য, তুমি যেভাবে আমাকে ভয় করে তোমার ক্ষুধা লেগেছে তারপরেও তুমি খাওনি, ঠিক ওরকম ভাবে আমার আরো আইন কানুন আছে। তুমি যখন ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছো তোমার উপর কিন্তু হালাল হারাম সম্পর্কেও আমার নির্দেশ আছে। এই সিয়াম সম্পর্কে যেরকম নির্দেশ আছে সেরকম ঠিক একইভাবে আমার আরো বিধান আছে। যেমন সুদ খাওয়া কি বলেন তো হালাল না হারাম? তা সুদ কি বারো ঘন্টার জন্য না একদিনের জন্য না এক মাসের জন্য না জন্ম থেকে শুরু করে একদম মৃত্যু পর্যন্ত সুদ হারাম বলেন তো? একটু কথা বলেন, সুদ কতটুকু সময় হারাম? সারা জীবনের জন্য। পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনাকে সুদ ছেড়ে দিতে হবে। কিন্তু আপনি সিয়াম রাখবেন, প্রস্তুতি নিচ্ছেন ঠিকই সিয়াম রাখবেন, একটু সারা দিন ছেড়ে দেবেন সমস্যা নাই। যে আপনি সিয়াম রাখবেন, সেটা আপনি সুবেহ সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রাখছেন, আর কিছু পানাহার করছেন না, যদি করেন তাহলে আপনার সিয়াম হবে না। আল্লাহর ভয়ে, ঠিক ওরকম ভয় তো আল্লাহও বলছে যে তুমি সুদকে ছেড়ে দাও, তুমি ঘুষ নিও না, তুমি দুর্নীতি করো না, এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বিধান আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা সারা জীবনের জন্য কেউ সুদ ছাড়তে পারছি? এখনো পারি নাই। অনেকেই রোজা রাখবে কিন্তু সুদও খাবে, তাহলে ওই রোজা কি হবে? ওই রোজা হবে না, ওই সিয়াম পালন হবে না। আপনাকে সুদ সুদ খেয়ে যদি আপনি ওই সিয়াম পালন করেন, ওই রোজা আপনার তাকওয়া অর্জন করতে দেবে না, তাকওয়া অর্জন হবে না ওই রোজায়। কারণ রোজা রেখে আপনি যদি অনার্থক কাজগুলো, পাপের কাজগুলো, মিথ্যা কথা, যত প্রকার অশ্লীলতা আছে সব কিছুকে আপনি ছেড়ে না দেন, তাহলে আপনার রোজা গ্রহণ করা হবে না। আল্লাহ বলছে ওই রোজা আমার দরকার নেই। হাদিসের ভিতরে আসছে যে যে মিথ্যা কথা ছাড়তে পারলো না, যে অপরের সম্পদ আত্মসাৎ করতে করাকে ছাড়তে পারলো না, যে অপরের উপর নির্যাতন করতে পারলে বাধা মানে ছাড়ে না, এইগুলো সে ছাড়তে পারলো না, সুদ খাওয়া ছাড়তে পারলো না, ঘুষ খাওয়া ছাড়তে পারলো না, চগলখড়ি ছাড়তে পারলো না, এমনকি আমার বিধান নামাজটাও সে পড়তে পারলো না, তাহলে সে কি তাকওয়া অর্জন করলো? তাকওয়া তো আল্লাহ ভীতি। যখন আপনি একটা কোম্পানিতে যোগ দেবেন তখন আপনার কিছু শর্ত মেনে নিতে হয় না? ঠিক মনে করেন যে ওরকম ভাবে যখন আল্লাহ সেই কথা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আদর করে ডাক দিয়ে বলছে যে আমার কোম্পানিতে তোমরা জয়েন্ট করেছো, আমাকে রব হিসেবে গ্রহণ করেছো, যে আমি ছাড়া আর কোনো রব নেই, তখন তুমি আমার গোলাম হয়েছো। আর গোলামের কাজ হচ্ছে মালিক যেটা অর্ডার করবে সেটা পাই টু পাই মেনে নেওয়া। কিন্তু আমি আপনি মানলাম না সেই রবের কথা, তাহলে আমাদের চাকরি থাকবে? ইমান থাকবে? ইমান হচ্ছে একের মতো। ইমানটা হচ্ছে কত বলেন তো? এক। আর এই যত ইবাদত বন্দেগী, মানুষের সহযোগিতা, রাস্তা, কালভার্ট, মাদ্রাসা, ঈদগাহ ময়দান, এরকম প্রতিষ্ঠান যত যা কিছু করে দেবেন, মানুষের উন্নয়নমূলক কাজ, সবগুলো হচ্ছে এক একটা শূন্যের মতো। যখন একটা অর্জন হয়ে গেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন আপনার এসে গেছে, তখন আপনি যত ভালো কাজ করবেন এক একটা শূন্যের মতো। ঠিক সেরকম ভাবে সংক্ষিপ্ত সময়ের ভিতর বলতে হচ্ছে যে আল্লাহ এরপরে বলছে যে তোমরা তাকওয়া অর্জন করবে, খোদা ভীতি অর্জন করবে, এই জন্যই আমি সিয়ামকে দিয়েছি। আর এই সিয়াম কেন দামি হয়েছে? আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই জন্যই হয়েছে যে এই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। আজ দেখেন তো আমি আপনি সমাজে দেখেন কত পার্সেন্ট লোক আজ কোরআন পড়তে পারে। এই কোরআনের জন্যই কিন্তু সিয়ামের মর্যাদা, এই মাসটার এত দাম। আল্লাহ বলছে মানুষের হেদায়েতের জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আজ আমাদের সমাজের মানুষ কোরআন পড়তে জানে না, কোরআনকে বোঝে না, কোরআন পড়ার চিন্তা ভাবনাও করে না। এমনকি তাদের সন্তান আদিদেরকেও যে প্রাথমিক পর্যায় মাদ্রাসায় দিয়ে তাদেরকে এই কোরআনিক শিক্ষা দিয়ে, যে আল্লাহর রসুল বলেছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর দ্বীনি শিক্ষা হচ্ছে ফরজ। সেই ফরজ কতটুকু, যে তার চলার জন্য, পৃথিবীতে চলার জন্য কতটুকু লাগবে, এই পরিমাণ এলেম অর্জন করা প্রত্যেকটা নরনারী মুসলমানের উপর ফরজ। সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি দুনিয়ার মহব্বতে এমন মায়ার ভিতর পড়ে গেছি, দুনিয়া ছাড়া কিছুই বুঝতে পারি না। আমাদের সন্তানাদিদেরকে আমরা লালন পালন করছি কিভাবে? যে বাবা ঘুমাও, ফজরের আজান হয়ে যাচ্ছে, বাবা মসজিদে যাচ্ছে, ছেলেকে কিন্তু ডাকছে না, বাবাকে কষ্ট হবে ছেলের, এই মিছে মায়া। কিন্তু কই ছেলে তো জাহান্নামী হয়ে যাচ্ছে ওই বাবার অবহেলার কারণে। বাবা বাবা কিভাবে ওই ছেলেকে ভালোবাসছে বলেন? ভালোবাসা তো হবে যেটা খাঁটি, অরিজিনাল, ধোকা না। এটা হচ্ছে ধোকার ভালোবাসা। কারণ ছেলে জাহান্নামী হয়ে যাচ্ছে। আপনার ঘরে এখনই আগুন লেগে যাক, আপনি কি আপনার ছেলেকে বলবেন যে এই শীতের সময় ওঠার দরকার নাই, থাক কম্বলটা আরো টেনে দেবেন? কেউ দেবে না। তা দুনিয়ার এই মায়া মহাব্বতে ক্ষণস্থায়ী জায়গায় যদি আপনার ছেলে মেয়েকে আপনি এতটুকু না দেন, আগুন ধরে গেছে তাকে বের করার জন্য চেষ্টা করেন, কিন্তু এর থেকে ভয়াবহ আগুন অপেক্ষা করছে, তার জন্য তো আমি আপনি কিছুই করছি না, তার জন্য কিছু করার দরকার ছিল না। এই জন্যই তো আল্লাহ বলে দিয়েছেন না যে আলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই দিন ওই সন্তানাদি ডাক বলবে, কিয়ামতের ময়দানে যখন ধরা খেয়ে যাবে তখন বলবে যে আল্লাহ আমার পিতা মাতা ওই মানুষগুলোকে ডাকো যারা আমাদেরকে এই ভালো পথে দিয়েছিল না। হুম শেষ করে দাও, আমাদেরকে এই পথে দিয়েছিল না, তাদেরকে ডাকো। তখন কিন্তু ডাকা হবে, আর ওই পিতা মাতাকে পায়ের নিচে পদদলিত করে জাহান নামে দিয়ে তারপরে জাহান নামে যাবে। এই জন্য সতর্ক হন। এই মাস কোরআনের মাস, কোরআন নাজিলের মাস। যারা কোরআন পড়তে পারেন না, আপনারা আমার ভাই, চাচা, আত্মীয় স্বজন সকলেই, সবাইকে আমরা ভালোবাসি, আমরা একে অপরকে ভালোবাসি। তাই এই ভালোবাসার থেকে আপনাদেরকে বলছি, যাই কিছু করেন না কেন, জীবনে যত বছর কাল কেটে গেছে সব চলে গেছে গেছে, কিন্তু এখন থেকে সিদ্ধান্ত নেন যে এই রমজান মাসে কোরআন পড়া শিখবই এবং যতটুকু চলার জন্য নামাজ কালাম হজ রোজা করার জন্য যতটুকু লাগবে এতটুকু আমরা অবশ্যই এই রমজান মাসে ত্যাগ স্বীকার করে শিখব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।